আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো চিনা বাদাম ভর্তা। আর এই চিনা বাদাম ভর্তা খেতে কিন্তু দারুণ মজা। আর এই চিনা বাদাম ভর্তা সাদা ভাত, খিচুড়ি ভাত এবং পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারবেন গরম গরম। আর গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। এদিকে আমি একটি ফ্রাই প্যানে এক কাপ মতো আমি চিনা বাদাম অ্যাড করে দিব। আর চিনা বাদামটা আমি লো টু মিডিয়ামে পাঁচ সাত মিনিট মতো ভেজে নেব। যখন চটপট করে শব্দ হবে ঠিক সে পর্যায়ে আমি এই চিনা বাদামটা নামিয়ে নিব। আর আমি দেখিয়ে দিচ্ছি যে এইরকম যখন হবে, বাদামগুলো যখন ফেটে ফেটে যাবে তখন আমি এটা একটি প্লেটে তুলে নিচ্ছি, যে এদিকে ঠান্ডা হতে থাক। আর এদিকে একটি ফ্রাই প্যানে আমি তিনটা শুকনা মরিচ নিয়েছি। এই শুকনা মরিচগুলোও আমি ভালো করে ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। যখন এরকম ভাজা ভাজা হবে এটা আমি ঠান্ডা করতে দিব। আর এদিকে এই চীনা বাদাম ঠান্ডা করতে দিয়েছিলাম, সেগুলো আমি হাতের মুষ্টি করে নিয়ে এইভাবে চীনা বাদামের খোসাগুলো ছড়িয়ে নিব। আর এদিকে একটি ফ্রাই প্যানে আমি সরিষার তেল অ্যাড করেছি এবং এক কাপ পেঁয়াজ কুচি অ্যাড করব এবং হাফ কাপ মতো আমি রসুন অ্যাড করে দিব। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আর রসুন পেঁয়াজ যখন একটু পোড়া পোড়া হবে, আর এখানে আমি কাঁচামরিচও অ্যাড করে দিয়েছি। রসুন পেঁয়াজ কাঁচামরিচ যখন পোড়া পোড়া হবে তখন আমি চুলার থেকে নামিয়ে নিব। আর দেখিয়ে দিচ্ছি যখন এইরকম পোড়া পোড়া হবে, বেশি পোড়া পোড়া করলে তিতা হয়ে যাবে। তো এদিকে আমি যে শুকনো মরিচ রেখেছিলাম সেগুলো আমি বোটা ছড়িয়ে অ্যাড করে দিব। চীনা বাদাম খোসা ছড়ানো আর সামান্য লবণ, স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়ে এবারে আমি শিলপাটায় এভাবে ভর্তা করে নিচ্ছি। আর যে পেঁয়াজ রসুন কাঁচামরিচ ভেজে রেখেছিলাম সেগুলোও আমি দিয়ে এইভাবে একসাথে ভর্তা করে নিচ্ছি। তো এই ভর্তা কিন্তু খেতে দারুণ লাগে। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দেখলেন তো কত সহজে এই ভর্তাটা হয়ে গেল। একটু ডেকোরেশনের জন্য আমি শুকনা মরিচ এইভাবে কুচি দিয়ে দিব। আর কত সহজে এরকম ভর্তা হয়ে গেল। আপনারা সাদা ভাত, খিচুড়ি এবং পোলাওয়ের সাথে পরিবেশন করুন, আর খেতে কিন্তু দারুণ লাগে। আমি একটু চামচের সাহায্যে আপনাদের তুলে দেখাচ্ছি, দেখেন কতটা এই ভর্তা লবণীয় হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর এইরকম ভর্তা বানিয়ে গরম গরম পরিবেশন করুন। আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আজকের রেসিপি কেমন হলো বাদাম ভর্তার। তো আজ এ পর্যন্তই, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।